ডালিম বলছি। অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জর্জ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি হলো প্রাণঢালা শুভেচ্ছা। অনেকদিন ধরে ভিডিও টিডিও করি না, বুঝছেন তো, আমার কাছে মনে হচ্ছে যেন ভিডিও করাই ভুলে গেছে। তো যাই হোক, অনেকদিন পর আসলাম একটা ভিডিও করতে। আসলে ভিডিও না করে পারলাম না, বুঝছেন, এরকম একটা সাবজেক্ট মানে ভিডিও না করে পারলাম না। সেটা হলো আমাদের শ্রদ্ধেয় মেজর ডালিম সাহেব প্রসঙ্গে। তো মেজর ডালিম সাহেবের কথা আপনারাও শুনেছেন, আমিও শুনেছি, বাবা মার মুখেও শুনেছি। এই ইউটিউব ফেসবুকে গেলে রাজনৈতিক আলাপ আলোচনায় বারবার এই নামটা অসংখ্যবার শুনেছি। তো কখনো এই ব্যক্তিটাকে আমি দেখিনি এবং গুগলে, ফেসবুকে, ইউটিউবে ঘাটাঘাটি করে খুঁজিও নি। শুধুমাত্র এটুকুই জানি যে ওই 14ই বা 15ই আগস্ট ওই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের অনেকেই মানে নিহত হয়েছিলেন একটা খুন খারাপির মাধ্যমে। তো সেই খুন খারাপির ঘটনার নায়ক ছিলেন, বেশ কয়েকজন নায়ক ছিলেন, তার ভিতরে একজন নায়ক ছিলেন এই মেজর ডালিম সাহেব। তো এটুকুই আমি জানতাম। তো যাই হোক, এই ঘটনা যখন শুনতাম তখন একটু দুঃখই লাগতো যে ভাই, একটা মানুষ যতই পাপ আর যতই অন্যায় করুক না কেন, তো ভাই এইভাবে গুলি করে মেরে ফেলা, ভাই এটাকে আমি সাপোর্ট করি না। মানুষ যতই অন্যায় করুক, খারাপ ভালো যাই হোক না কেন, প্রত্যেকটা মানুষের জাস্টিস পাওয়ার রাইটস রয়েছে, বুঝছেন, অধিকার রয়েছে, ন্যায় বিচার পাওয়ার অধিকার রয়েছে। কোর্ট এটা ডিসিশন নেবে। তো এখন কেউ যদি কোনোভাবে এই শেখ মুজিবুর রহমানকে বা তার পরিবারের যে লোকজন ছিল তাদেরকে নির্মমভাবে হত্যা খুন এগুলো করে থাকে, তো স্বাভাবিকভাবেই এটা আমরা যে কোনো সিভিল সোসাইটিতে, বুঝছেন, যে কোনো সিভিল লোক কিন্তু এটাকে সহজভাবে নেবে না, এটাকে মানে খারাপ দৃষ্টিতে দেখবে। তো যার ফলে মেজর ডালিম সম্পর্কে আমার যে ধারণা ছিল, আসলে ভিডিওটা যেহেতু আমি করছি, আমার ধারণা আমি বলি, মানে আমার রিয়াকশন, অ্যাকশন, অপিনিয়ন যেগুলো বলে, ঠিক আছে, এইগুলো আমি আমারটা বলে যাচ্ছি। তো আপনাদেরটা আপনারা বলবেন গিয়ে কমেন্টে। তো মেজর ডালিম সাহেব সম্পর্কে আমার খুব একটা ভালো ধারণা ছিল না, আমি ওনাকে একটা ক্রিমিনালই মনে করতাম, যেহেতু উনি খুন খারাপির একটা ঘটনা ঘটাইছে, তো স্বাভাবিকভাবেই। তো এই কিছুক্ষণ আগে, বেশিক্ষণ হয়নি, কয়েক ঘন্টা আগে আমাদের শ্রদ্ধেয় ইলিয়াস সাহেব মেজর ডালিম সাহেবকে তার লাইভে নিয়ে এসেছেন। সে তো বিরাট এক হইচই কাণ্ড, বিরাট এক হইচই কাণ্ড। আমার তো মনে হয় বাংলাদেশের ইতিহাসে এরকম কোনো লাইভ হয়নি যে লাইভে কিনা 2.5 লক্ষ থেকে 3 লক্ষ মানুষ লাইভ দেখছে। তো স্বাভাবিকভাবে বোঝা যায়। তো আমার চোখে এতদিন ধরে আমি ইউটিউব ফেসবুকে আছে, আমার চোখে এরকম এরকম জনপ্রিয় লাইভ এত মানুষ একসাথে দেখে সচরাচর আমি তো চোখে পড়েনি। এখন আমাদের যে বিচারপতি, আমাদের যে সরি ওই যে তত্ত্বাবধায়ক সরকার প্রধান যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব রয়েছেন, তাকেও লাইভে আসতে বলেন। আমার তো মনে না তার লাইভে আসলেও মানুষ 50,000-এর বেশি মানুষ হবে সেটা দেখার জন্য। কিন্তু ইলিয়াস সাহেব তো একেবারে ফাটাই দিয়েছে, বুঝছেন? ইলিয়াস সাহেব মেজর ডালিম সাহেবকে আইনা তো একেবারে ফাটাই দিছে, বুঝছেন? একেবারে ইউটিউবের পর্দায় ফাটাই দিছে, ইউটিউব গরম করে ফেলাইছে রে ভাই, এত মানুষ। তো যাই হোক, সেই ভিডিওটা প্রথম যতটুকু আমি দেখেছি তো আমি মুগ্ধ হয়ে গেলাম। কয়েকটা জিনিস আমি আমার ব্যক্তিগত কিছু মতামত আমি দিচ্ছি এই ভিডিওতে, আপনাদের সাথে মিলতেও পারে না মিলতে পারে, কিন্তু আমার বলার প্রয়োজন মনে করছি, আমার স্ট্যান্সটা আমি ক্লিয়ার করার প্রয়োজন মনে করছি, তো যার ফলে আমি ভিডিওতে এসে বললাম, নাহলে ভিডিও করার কোনো ইচ্ছে আমার ছিল না। সেটা হলো প্রথম যে জিনিসটা, সেটা হলো মেজর ডালিম সাহেবের একটা কথা আমার খুব ভালো লাগলো। সেটা হলো সে যখন বললো না ওই যে জাতির পিতা, জাতির মাতা, জাতির বিয়াই, জাতির দুলাভাই, জাতির শালা, জাতির ভাগনা, বুঝছেন, এইগুলো টেগুলো সে মানে টানে না, বুঝছেন, একদম স্পষ্ট ক্লিয়ার কাট কথা। এই কথাটা যখন তার মুখে শুনলাম খুব ভালো লাগলো সেটা, যে না সত্যি তো, আসলেই তো, এই জাতির পিতা, জাতির মাতা, জাতির এই সেই কইরা টেরা, বুঝছেন, আমরা এগুলোকে এত বেশি ইম্পর্টেন্স দিই, এত বেশি ইম্পর্টেন্স দিই, দিতে গিয়ে না আমরা আমাদের আসল যে কাজ করার, বুঝছেন, তো সেগুলি ভুলা যায়, বুঝছেন। ওই জাতির পিতা লই আমরা আছি, তো যার ফলে বাংলাদেশ স্বাধীন হয়েছে 50 বছর, 50 বছর জাতির পিতা লইয়া, জাতির মাতা লইয়া, বুঝছেন, আমরা এতই এতই বিভোর, এতই কিছু, তো এই দিক দিয়ে তো বাংলাদেশ লুটপাট হয়ে শেষ হয়ে গেছে। তো এখনও মানুষ জাতির পিতা, জাতির মাতা এগুলো নিয়ে আসে। তো উনি কথাটা ঠিকই বলছে যেগুলো আসলে কোনো রাষ্ট্রের জন্যই থাকাটা ঠিক না, ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও থাকা উচিত না। আর উনি যে সেন্স থেকে বলছে সেই সেন্সে আমি একই কথা বলবো, আসলে বাংলাদেশের মতো জায়গায় থাকলে ভালো, না থাকলেও কোনো সমস্যা নাই। তো কথাটা খুব ভালো লাগছে। এইবার যে জিনিসটা আমার আরেকটা দৃষ্টি আকর্ষণ করলো সেটা হলো উনি কিন্তু ওনার লাইভে আমি যেটা শুনতে চেয়েছিলাম, কারণ আপনারা আমরা সবাই কিন্তু অন্তত একটা জিনিস ক্লিয়ার, সেটা হলো পত্রপত্রিকায় বিভিন্ন ডকুমেন্টারি তো ভরা ইউটিউবে, মেজর ডালিম সাহেবকে নিয়ে ডকুমেন্টারিতে ইউটিউব ফেসবুক ভরা, যে ওই যে উনি ওই যে হত্যা মামলায়, মানে সরি হত্যা মামলা না, ওই যে হত্যাকাণ্ডে যে সেনা বিদ্রোহ, যে রেভলিউশন হয়েছিল, বুঝছেন, যে রেভলিউশন হয়েছিল আর্মিদের মধ্যে, সেই আর্মিদের একটি অংশ গিয়ে শেখ মুজিবুর রহমান সাহেবের বাড়ি অ্যাটাক করে, তারপরে এই খুন খারাপির ঘটনা ঘটে এবং পুরো দলটার নেতৃত্ব দেন মেজর ডালিম সহ আরও কয়েকজন। তো এই ঘটনাগুলোর অসংখ্য ইউটিউব ভিডিও আপনারা পাবেন বিভিন্ন জায়গা, বিভিন্ন টক শোতে সবাই এইগুলি বলে গেছে। তো এখন মেজর ডালিম সাহেব উনি 2-3টা বইও লিখছেন, তো বই তো আর আমি পড়িনি, কিন্তু তার মুখে যেটা আমি শুনলাম সেটা আমার কাছে একটু অবাক লাগলো। সে কিন্তু স্পষ্টভাবে বলেছেন যে আসলে শেখ মুজিবুর রহমান সাহেবকে কিন্তু হত্যা করা হয়নি, খুনও করা হয়নি, হত্যাও করা হয়নি, খুনও করা হয়নি, সেগুলো বাটে পড়ে গেছে। এটা মেজর ডালিম সাহেবের ভাষা, আপনার ভিডিওটা ভালো করে দেখে নেন। বাটে পড়েছে কিভাবে? সেনাবাহিনীর একটা অংশ কোন একটা সেক্টর বা কোন একটা বিচ্ছিন্ন দল বা গ্রুপ, ঠিক আছে, তারা মানে বিপ্লবী হয়ে উঠছে, বুঝছেন, বিদ্রোহী হয়ে উঠছে, যেটাকে আরেক ভাষায় বলে, ঠিক আছে। তো তারা বিদ্রোহী বিপ্লবী হয়ে হয়ে কি করছে, তাদের নানান কারণে দাবি দেওয়া বা বিভিন্ন, আমি জানি না কি ঘটনা ঘটছে, এগুলো তো আসলে বোঝাও কঠিন, আমার তো জন্ম হয়নি তখন, আর মুরব্বীরা যা বলে তাই শুনি। এখন তো শুনি যে মুরব্বীরা বলে মিথ্যা কথা বলে, বুঝছেন, <laughs> যে যার সুবিধার জন্য। বাংলাদেশ এমন এক অদ্ভুত দেশ, এলা ইতিহাস পর্যন্ত মিয়া নিজের সুবিধার জন্য ইতিহাস পর্যন্ত বদলায় ফেলে। তো আসলে আমরা ঘোড়ার ডিমে আসম খাইনি, আমরা জানুম কোন জায়গায়, বই পড়ি তো জানো। তো বই যদি পড়তে যাই গিয়ে দেখি এক একজন এক এক রকম লিখছে, কার কথা বিশ্বাস করুন, বুঝছেন? সরকারি দল ওই বই লেখে একরকম, আবার বিরোধী দল তারা লেখে আবার আরেক রকম, তৃতীয় পক্ষ সে লেখে আবার আরেক রকম, কারটা বিশ্বাস করুন? তো যাই হোক, তো ডালিম সাহেব বলতেছে যে ওইখানে যে বিপ্লবী গ্রুপ ছিল, যে আর্মির কিছু সেনা সদস্য ছিল, তারা অ্যাটাক করে। অ্যাটাক করার পর ওখানে একটা মারামারি হয়, বুঝতেই তো পারছেন, মানে কঠিন একটা সংঘর্ষ হয় সেখানে। আর এই সে যে শেখ মুজিবুর রহমান সাহেব সহ তার পরিবারের যে লোকজন ছিল, তাদের যে নিরাপত্তা রক্ষার দায়িত্বে যেসব লোকজন ছিল, তাদের সাথে ফাটাফাটি একটা মারপিট হয়, বুঝছেন। তো সেই গোলাগুলিতে ক্রস ফায়ার করে শেখ মুজিবুর রহমান সাহেব মারা যান। তো তাকে এইভাবে আসলে খুন করার উদ্দেশ্যে সেখানে যাওয়া হয়নি, কিন্তু এই গোলাগুলির এক পর্যায়ে গিয়ে সে মারা যান। এটা হলো মেজর ডালিম সাহেবের বক্তব্য। তো যাই হোক, এই বক্তব্যটা হয়তো আবার নতুন করে চাঞ্চল্য সৃষ্টি করবে আমাদের ইতিহাসে, এবং ফেসবুক ইউটিউবে অনেক গণ্যমান্য ব্যক্তি আছেন এটা নিয়ে রিভিউ ভিডিও করবেন যে উনি যেহেতু এই কথাটা বললো, তো ইতিহাসে বদলে যায় যে তাকে মারার উদ্দেশ্যে যায়নি, কোনো ঘটনা সেখানে ঘটছে, মারামারি হয়েছে দুই পক্ষে, বুঝে ক্রস ফায়ার হয় না, তা ক্রস ফায়ার তার ইচ্ছা করে মারেনি, ক্রস ফায়ার মানে কি বাটে পড়ে গেছে, ক্রস ফায়ারিং হয়েছে, বাটে পড়ে গেছে, মরে গেছে। তো এটা হলো মেজর ডালিম সাহেবের কথা। তো আমি টাইনে টেনে ভিডিওটা অনেকক্ষণ দেখে একটা জিনিস শুধু মানে এই জায়গাটাই আমি শুধু বারবার খুঁজছিলাম ওই ভিডিওর ভিতরে, প্রায় 1-2 ঘন্টার দীর্ঘ লাইভ আর কি, বারবার আমি খোঁজার চেষ্টা করছিলাম যে ঘটনাটা কী করছিল সেদিন, ওই 14ই আগস্ট 15ই আগস্টে যে খুন খারাপের ঘটনা ঘটছিল, মেইন ঘটনাটা কী করছিল, মরলোটা কেমনে, কারা মারলো, কেমনে মারলো, মানে একটা মানে হরর মুভির মতো আমার কাছে মনে হচ্ছিল যে আমি মানে এরকম কিছু শুনতে পাবো, বুঝছেন। যেহেতু দুজনের ফাটাফাটি আলোচনা হইতেছে, আমার ভিতরে মানে সেই থ্রিলটা কাজ করতেছে যে মারপিট হইতেছে, গোলাগুলি হইতেছে, ওদিক থেকে ট্যাঙ্ক কামান বোম নিয়ে এসে, ওদিক থেকে আর্টিলারি আইসা টাইসা, বুঝছেন, আবার ফায়ারিং হইতেছে, ভিতর থেকে ফায়ারিং হইতেছে, তারপর তারা কেমনে ঘরে ঢুকছে কেমনে জানে, তারপরে তারা ওই ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকে সিঁড়িতে দুইজন খাড়া রয়েছে, ছাদের উপরে তিনজন খাড়া আছে, ঠুস ঠাস ফাইট, আমরা দেখি না ইংলিশ মুভি হিন্দি মুভি তো দেখি, বুঝছেন। তা আমার কল্পনার ভিতরে বুঝছেন এইসব থ্রিলিং কাজ করছিল, যে এই ধরনের একটা অ্যাডভেঞ্চার থ্রিল মানে ওটার ভিতরে ছিল। কিন্তু মেজর ডালিম সাহেবের যে স্টোরি শুনলাম আর কি, তো সে আসলে থ্রিল ট্রিল কেমন কিছু ছিল না।
সেনাবাহিনীর কিছু লোকজন বিপদগামী ছিল, তো যাই হোক তারা বিদ্রোহ করছে, বিদ্রোহ করে ওই সে ছিল একজন এক দলের আর কি, তো কোনোভাবে তাদের মত পার্থক্য ছিল, গেছে কি বোঝাপড়া করার জন্য কি করার জন্য কোনোভাবে মারপিট লাগছে, ক্রস ফায়ার করে বেচারা মারা গেছে, এটি হলো তার বক্তব্য। তো এখন সবই শুনলাম, সবই বুঝলাম। তো এখন একটা প্রশ্ন তো আমার জাগে এইটা দেখার পর আর কি, ঘটনাটা পুরো শোনার পর, সেটা হলো সেনাবাহিনীর বিদ্রোহ করছে, ভালো কথা, তো সেনাবাহিনীর বিদ্রোহের বহিঃপ্রকাশ বা বিদ্রোহের যে ঘটনা, সেটা ঘটনার জন্য তো বাংলাদেশে সেনা ক্যাম্পাস যেগুলো রয়েছে, যে ক্যাম্পাসগুলো রয়েছে, অসংখ্য ক্যাম্পাস রয়েছে সেনাবাহিনী, ছাউনি বলেন নাকি আপনারা, তো সেই ক্যাম্পাস বা ছাউনিতে বিভিন্ন জায়গায় যে সেক্টরগুলো রয়েছে সেখানেও তো এই বিদ্রোহ হইতে পারে। তো বিদ্রোহের জায়গা পাইনি, ঘুরে একেবারে ধানমন্ডির সেই 32 নম্বর বাড়ির সামনে, এটা তো একটু খটকা লাগে, বুঝছেন। তো যাই হোক, মেজর সাহেব ডালিম সাহেব এটা পরিষ্কার করে কিছু একটা বলেননি। তো এই ব্যাপারটা ছিল আমার একটু ক্লিয়ার করার ব্যাপার। আর তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন সেটা কমেন্ট টমেন্ট করে জানেন যে সেনাবাহিনী বিদ্রোহ করছে, জায়গা তো আরও ছিল, তো এই ধানমন্ডির 32 নম্বর বাড়িতে করতে হইব। তো ডাল মে কুছ কালা হয়, তো হয়তো অনেকে মানে যার ফ্যামিলির লোকজন মারা গেছে তারা তো দাবি করতেছে মারার উদ্দেশ্যে সেখানে আসছিল, কিন্তু আমাদের ডালিম সাহেব বলতেছে আসলে ঘটনা তো সেরকম না, মারার উদ্দেশ্যে আমরা যাইনি, কিন্তু ঘটনাক্রমে ঘটনা ঘটে গেছে। তো এই লোক কাহিনী। তো যাই হোক, আরও অনেক কিছু বলার ইচ্ছা ছিল আমার, কিন্তু এখন রাত বাজে রাত 11:30 12টা, বুঝছেন, ঘুমাতে যাব। তো এখন আর এই ভিডিওটা দীর্ঘ করলাম না, জাস্ট এই দুই চারটা কথাই ছিল আপনাদের সাথে। আর আরেকটা জিনিস, সেটা আসলে না বলে পারতেছি না, বুঝছেন, ভিডিও শেষে, সেটা হলো যে বাংলাদেশে তো মুক্তিযোদ্ধার তো অভাব নাই, ভুয়া মুক্তিযোদ্ধা, আসল মুক্তিযোদ্ধা, সার্টিফিকেটধারী মুক্তিযোদ্ধা, শিশু মুক্তিযোদ্ধা, বুঝছেন, বিদেশি মুক্তিযোদ্ধা, বহু ধরনের মুক্তিযোদ্ধা এখন বেড়ে গেছে, বুঝছেন। তো একটু কৌতুক করে করলাম, যেহেতু মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বলে বাজারে কিনতে পাওয়া যায়, তো এই জন্য একটু যোগ করে বললাম। তো এখন এত সব মুক্তিযোদ্ধার ভিতরে মুক্তিযোদ্ধাদের উপর ভাই মানে বিশ্বাস, ভরসা বা সম্মানটুকু কেন জানি হারিয়ে গেছে, বুঝছেন, এইসব কিচ্ছা কাহিনী দেখে। কারণ বাংলাদেশে যে এই কিছুদিন আগে যে গভর্নমেন্ট ছিল, শেখ হাসিনার যে রুলস ছিল, সেই রুলসে তো আপনারা দেখেছেন সবই তো মুক্তিযোদ্ধাদের একেবারে টাসা। শেখ হাসিনার যে রুলিংটা ছিল, রুলস যেটা ছিল, সেই রুলিংয়ে হলো ইসে ঠাসা, ইসে মুক্তিযোদ্ধাদের ঠাসা। তো কী হয়েছে ভাই, এত হাজার, এত শত শত হাজার হাজার মুক্তিযোদ্ধা দিয়া দেশ তো লুটে পুটে খেয়ে টেয়ে শেষ দারিদ্র সীমার একেবারে চরম পর্যায়ে গিয়ে পৌঁছেছে। খাওয়ান নাই, চাকরি বাকরি নাই, ব্যবসা বাণিজ্য নাই, অতীত নাই, বর্তমান নাই, ভবিষ্যৎ নাই, ভিক্ষুকের যারা রাস্তা হাঁটা যায় না, কি এক কাহিনী, বুঝছেন। 10,000 টাকার বালিশ 10 লাখ টাকায় বিক্রি হয়, বুঝছেন, কি সব কিচ্ছা কাহিনী বাংলাদেশে, বুঝছেন। তো এই সব নিয়ে তো পয়রা তো হতাশ হয়ে গেছে। এই হলো মুক্তিযোদ্ধারা যেহেতু দেশ চালাইতেছে, তো এই হলো অবস্থা। তো সেই কাহিনী দেখে তো মুক্তিযোদ্ধাদের প্রতি একটু আসলে অতটুকু সম্মান আর থাকে না যতটুকু সম্মান তাদের দেওয়া উচিত এই কাহিনী দেখে। তো এখন আজকের এই ভিডিওতে ইলিয়াস সাহেবের সাথে ডালিম সাহেবকে যখন দেখলাম, সত্যি মুক্তিযোদ্ধাদের প্রতি আমার সেই হারিয়ে যাওয়ার রেসপেক্টটা মানে আবার একটু ফিরে আসলো। ওনার চিন্তা করতে পারেন 75-80 বছর বয়স হয়ে গেছে না, 75 থেকে 80 বছর বয়স, 1946 সালে উনি জন্ম নিয়েছেন। তো ওই হিসেবে তো 75-80 বছর হয়, গুনে নিন আপনারা। তো এই এত বছর পরেও ওনাকে যে ফিট দেখলাম আমি ভাই, মানে আমাদের চাইতে ভালো ফিট আর কি। আমি জানি না উনি কি খায়। তো শুনছি তো উনি তুরস্ক থাকে। আমি প্রথম ভাবছিলাম মনে হয় ওই কানাডা বা আমেরিকাতে মনে থাকে, কিন্তু পরে খোঁজ খবর নিয়ে যতটুকু দেখলাম উনি এক্স্যাক্টলি কোথায় থাকে এটা কেউ বলতে পারে না। তবে শুনলাম মানে মানে কানাকানি করতেছে ইউটিউবে দুই চারটা ভিডিও টিডিও আছে যে সে বলে তুরস্কতে থাকে। তো সেইখানে থাইকা সে 75-80 বছর বয়সে এইভাবে লাইভ ভিডিওতে যেভাবে তার বডি ফিটনেস দেখলাম, সত্যি প্রশংসা করার মতো। এবং যা কথাবার্তা ওনার শুনলাম এই মুক্তিযুদ্ধ নিয়ে, মুক্তিযুদ্ধের কিছু আগের ঘটনা, মুক্তিযুদ্ধকালীন ঘটনা, মুক্তিযুদ্ধের পরের ঘটনা এবং শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ড ঘটনা, তো যা কিছু আমি শুনলাম সত্যি মানে তার কথার প্রতি আমার কি বলে কেন জানি মানে ভালো লাগছে তার কথাগুলো, বুঝছেন, বিশ্বাসযোগ্য মনে হয়েছে, ভালো লাগছে, ফিট মনে হয়েছে, ফিট মনে হয়েছে, বুঝছেন। একজন হিরো হিসেবে আজকের ভিডিওতে এই ডালিম সাহেবকে যেভাবে আমি দেখলাম, এখন ডালিম সাহেবের বিরুদ্ধে যদি সারা দুনিয়ার মানুষও যদি খারাপ বলে না, আমি ভাই একটা কথাই বললাম, বা ভালো খারাপ ডিসিশন নেবে হলো কোর্ট। একটা মানুষ ভালো বা খারাপ তার বিচার হবে কি হবে না, তার ফাঁসি হবে কি হবে না, খারাপ কাজ সে করছে কি করছে না, এইটার রায় দেওয়ার জনগণ কিন্তু কেউ আমরা না, আমরা নানান মানুষ নানান কথা বলবো। যারা ডালিম সাহেবকে দেখতে পায় না তারা সারাদিনই ডালিম সাহেবের বদনামি করবে, আর যারা ডালিম সাহেবকে ভালোবাসে বা যারা ডালিম সাহেবকে প্রকৃতপক্ষে চেনে তারা হয়তো তার প্রশংসাই করবে, সুনামি করবে। তো এই জন্য আমি বলতেছি, যেহেতু কোর্টের বাইরে আপনি যদি একজন আম জনতা হিসেবে যদি আমি আমার মতামত দিই, তো ডালিম সাহেবকে আমার কাছে সেই হিরোর মতোই মনে হয়েছে। উনি পুরোটা লাইভ, 1-1.5 ঘন্টার পুরোটা লাইভ উনি হিরোর মতোই কথা বলেছেন। ওনার স্ট্যান্ড খুব ভালো ছিল, ওনার কথাবার্তা সাবলীল ছিল, উনি মুখস্থ করে কোনো কিছু আসেননি। বাস্তবতা উনি মরে যাবে 2, 4, 5 বছর, মানুষ আর ভাই লাইফ টাইম বাঁচে না। তো উনি একটা মিথ্যা কথা বলছে বলে আমার তো মনে হয় না, ওনার চোখের দিকে তাকে অঙ্গভঙ্গিতে বা কোনো কাছে মনে হয়নি উনি কোনো রাজনীতিবিদও না। রাজনীতিবিদরা তো সারাদিন চাপাবাজের উপর আছে, 100টার ভিতরে 90টি মিথ্যা কথা বলে, 100টার মধ্যে 90টা মিথ্যা কথা বলে। একটা ভালো মানুষ কিন্তু আপনাদেরকে এত মানে মজার মজার রসিয়ে রসিয়ে কথা বলতে পারবে না, বুঝছেন? কারণ তারা যা বলে স্ট্রেট কাট বলে। সে তো রাজনীতিবিদ না, সে তো স্বার্থের জন্য, সেলফ ইন্টারেস্টের জন্য, ধান্দার জন্য, বুঝছেন, কোন স্কোপের জন্য, এগুলোর জন্য সে কথা বলতে আসে। সে যা সাচ, যা সত্যি ঘটনা, বুঝছেন, অবলীলায় উনি ওটা বলে গেলেন। তো যাই হোক, মেজর ডালিম সাহেব সম্পর্কে যা কিছু শুনছিলাম, ভাই আমার বয়স অনেক হয়েছে, বুঝছেন, এই 40-45 বছর বয়স পর্যন্ত ডালিম সম্পর্কে যা কিছু শুনছিলাম, ধারণা আমার আজকে টোটালি চেঞ্জ হয়ে গেল মন থেকেই, বুঝছেন, মন থেকে একটা রেসপেক্ট চলে আসে। আল্লাহ তাকে নেক হায়াত দান করুন, উনি ভালো থাকুন। আর এই শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড নিয়ে যে ব্যাপারটা, সেটা হলো এইগুলোর আসলে হিসাব কিতাব আমার মিলে না। শেখ মুজিবুর রহমান সাহেব যদি, আমি আবারও বলতেছি, সেই সময় জন্ম হয়নি, আমি মুক্তিযুদ্ধ দেখি টিকিও নি। তো এত জনপ্রিয় যদি হবে তাহলে সেই হত্যাকাণ্ডের পর মানুষ মিষ্টি খাবে কেন? অনেক ভিডিও ক্লিপস আমি দেখলাম, মানুষজন আনন্দ উল্লাস করতেছে, কি এক ভয়ঙ্কর অবস্থা। এ কেমন জনপ্রিয় নেতা রে ভাই, যাকে মেরে ফেলার পর মানুষ ঘরে ঘরে মিষ্টি বিলায়। তারপরে যত রাজনৈতিক দল টল আছে, তারপরে বলে, তারা বলে কাফের মুক্ত হয়েছে, কি মুক্ত হয়েছে না মুক্ত হয়েছে, বুঝছেন, শয়তান মুক্ত হয়েছে দেশ, এগুলি নানান আজে বাজে কথাবার্তা বলে। তো আমি বুঝলাম না, এত জনপ্রিয় ব্যক্তি মাত্র মারা গেল, তো তার সম্পর্কে এসে আবার কিছুক্ষণ পরেই দেখি মানুষজন উল্লাস করে, এই করেছে। আসলে জানি না ঘটনা কি। তো যাই হোক, ভালো মন্দ আল্লাহই জানে। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ রইল ভিডিওটা দেখার জন্য। আর মেজর ডালিম সাহেবের যে ভিডিওটা যারা দেখেননি, আর ডালিম সাহেবকে নাম শুনছেন যারা দেখেননি, তারা মানে ওই যায় ইলিয়াস ভাইয়ের ভিডিওতে যান, সেখানে গিয়ে দেখে নিয়ে দেখে গিয়ে দিয়ে একটা কমেন্ট টমেন্ট করে দিয়েছেন, বুঝছেন।